সায়েন্স গ্রুপে যারা পরীক্ষা দিচ্ছ, আজকের প্রশ্ন কিন্তু স্যাররা বললেন বেশ সহজ সরল। তোমাদের কেমন লেগেছে জানাবে। আমরা এমসিকিউ এবং এসিকিউর অ্যান্সারগুলো দেখব। উত্তর প্রস্তুত করেছেন আমাদের স্কুলের মাননীয় শিক্ষক মহাশয় দীপঙ্কর বাবু, তাকে সম্মান জানিয়ে আমরা শুরু করি। আমার সাবজেক্ট কিন্তু বায়োলজি নয়। কর্পাস লিউটিয়াম ক্ষরণ করে প্রজেস্টেরন ডি। অ্যামিনোসিনথেসিসের মাধ্যমে নিচের কোন রোগটি শনাক্ত করা যায়? উত্তর হচ্ছে ডাউন সিনড্রোম। নিচের কোন রোগটি যৌন সংসর্গের মাধ্যমে বিস্তার লাভ করে? উত্তর হচ্ছে হেপাটাইটিস বি। তারপর টার্নার সিনড্রোম কোন ধরনের যৌন ক্রোমোজোমগত সজ্জা দেখা যায়? ডিএক্সও। মেন্ডেলীয় দ্বিসংকর জননে টেস্ট ক্রসের ফেনো ফেনোটাইপিক অনুপাত এটা হচ্ছে B, one is to one is to one is to one. নিচের কোনটি ডি অক্সিরাইবোনিউক্লাইড নয়? নয় ইউপিএম। ট্রান্সক্রিপশন প্রক্রিয়া কোন দশায় আরএইচও প্রোটিনের ভূমিকা রয়েছে? এটা হচ্ছে সমাপ্তি দশা। অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গবাদি পশু। নিচের কোনটি সহজাত অনাক্রমতার জন্য দায়ী নয়? পাকস্থলীতে এইচসিএল। নিচের কোনটি ট্রান্সজেনিক প্রক্রিয়া উৎপন্ন গোল্ডেন রাইসে বেশি পরিমাণে থাকে? সেটা হচ্ছে ক্যারোটিন। তারপরের প্রশ্নের উত্তর হচ্ছে এ, জু প্লাঙ্কটন একটি প্রাথমিক খাদক। নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের নয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাবে কি করেছো, মানে যেহেতু নয় বলা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর জাঙ্গল উদ্ভিদের বৈশিষ্ট্য হলো এ বি উভয়ই। এরপর ছোট ছোট প্রশ্নের অ্যান্সারগুলো আমরা দেখব। Z I F T, Z I F T হচ্ছে জাইগোট ইন্ট্রা ফেলোপিয়ান। এটার বাকি অংশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি আর বলছি না। তারপরে আমরা আলুর আলু গাছের ব্যবহৃত পরিবর্তিত কাণ্ডাংশের অঙ্গ সংস্থানগত নাম লেখো। আচ্ছা আচ্ছা, কাণ্ডের পর্ব। ডিএনএ রেপ্লিকেশন, এই সংক্রান্ত প্রশ্নের উত্তর হচ্ছে প্রুফ রিডিং এর সাহায্য সাহায্য করে। তারপর বাকি এসএ কিউ প্রশ্নের অ্যান্সারগুলো একবার দেখে নিতে পারো, এখানে লেখা রয়েছে, আমি পুরো পড়ছি না আর। বায়োমের পুরো নাম আছে, আর বায়োম কি আর ডিডিটির পুরো নাম, ঠিক আছে। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা বাকি অংশটা একবার দেখে নেব, বাকি প্রশ্ন কী ছিল, কারণ পরবর্তী সময়ে এই প্রশ্ন অনেকেই দেখতে চায়। তোমাদের আগামী দিন ভালো হোক, শুভেচ্ছা রইল আমাদের এই চ্যানেলের তরফ থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।